আজকে হচ্ছে আমার জীবনের বহু প্রতীক্ষিত একটা দিন, যে দিনটার জন্য আমি বহু দিন ধরে অপেক্ষা করে রয়েছি। তবে দেখো সকালবেলা থেকেই কিন্তু বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, তার মধ্যে কিন্তু কারেন্টটাও নেই, তাই মনটা খুব খারাপ ছিল। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এই 8:10, আর আজকের বারটা হচ্ছে সোমবার। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের সুন্দর ভ্লগটা এখান থেকেই শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে এই যে একদম স্নান করে নিয়েছি, কারণ আমাকে আজকে ঠাকুরের অনেক কাজই করতে হবে। প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও বেশ ভালো আছি। তবে মনটা একটু খারাপ, কারণ বাইরে পড়ছে গতকাল রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, যার ফলে সবই লেটে লেটে চলে যায় আর কি। গোপালকে দুধ দই দিয়ে স্নান করাবো, তো কৌশিক আনতেই যেতে পারছিল না। তো এখন বললাম ওকে যে দেখো জন্মাষ্টমী পড়ে গেছে, আর কতক্ষণই বা লেট করবো, তো তুমি এনে দাও। তাই ছাতা মাথায় দিয়ে গেল। কী বলো তো, ওর তো জ্বর এসেছিলো, ওকে বের করতে চাইছিলাম না, কারণ আবার ওর জ্বর আসলে আমারই তো সেই দেখতে হবে, আবার সমস্যা। একবার ওষুধ খেয়ে কমিয়েছি। তো জানো তো মনটা খুব খারাপ ছিল, সকাল থেকে কারেন্টটা ছিল না, যে এত কিছু করবো গোপালকে কিছুই ঠিকঠাক শেয়ার করতে পারবো না, কারণ ফোনের ফ্ল্যাশ আলো জ্বেলে কত হয়, আর ফোনে আমার সেরকম একটা চার্জও নেই। তো মনটা খুব খারাপ ছিল। আর জানো তো যেই স্নান টান করে এসে ওইখানে আয়নার সামনে দাঁড়িয়ে মাথাটা তো আঁচড়াতে যাবো, অমনি দেখি কারেন্টটা চলে এলো। এত ভালো লাগছিল না সকাল থেকে, জানো তো অনেকবার সুইচ টিপে মানে অন অফ করেছি যে কারেন্ট এলো কারেন্ট এলো, তো কারেন্ট তো আসছিল না। ফাইনালি জন্মাষ্টমী পড়ার সাথে সাথে কিন্তু কারেন্টও চলে এসেছে। যেতে গোপালও বললো আমাকে তোরা এখন সব কিছু ভালোভাবে কর, এখন কিন্তু আমি কারেন্ট দিয়ে দিয়েছি, চলো তাহলে আর শুভ কাজে দেরি কিসে, ঝটাপট নিচে যাওয়া যাক।
আর জানো তো সকালবেলা ভিজতে ভিজতে হলেও না দুষ্টুদের বাড়ির থেকে এই যে এত বড় বড় তুলসী পাতাগুলো নিয়ে এসেছি। ওদের গাছটা মাটিতে বসানো তো তুলসী পাতাগুলো জানো তো বেশ টাটকা আর অনেকগুলো মানে বেশ অনেকটা সাইজে বড় হয়। তো এই তুলসী পাতাগুলো তুলে নিয়ে এসেছি কৃষ্ণ ঠাকুরের একটা মালা করবো বলে। তো এখন চলো গোপালকে আগে ঘুম থেকে তুলে নেই। তো গোপালকে তো ওখানে উঠিয়ে খাটে বসিয়ে রেখেছি। আর এখানে এই যে গোপালের নতুন জামা, মালা, একটা ফুলের মুটুক আর যা যা গোপালের লাগে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর গোপালের জন্য এখন এখানে একটুখানি স্নানের জল বানাচ্ছি। তো সেই জন্য দেখো এখানে দুধ, দই, ঘি আর মধু। তো এর মধ্যে আর কি দিতে হয় আমার তখনই না মনে পড়ছিল না। তো হয়তো আমার এইবারে জন্মাষ্টমীর পুজোতে অনেক ভুল ত্রুটি থাকবে, তো তোমরা সেগুলো একটু সংশোধন করে দিও। আর অনেকেই বলেছিলে যে এই প্লাস্টিকের বাটিতে গোপুসোনাকে স্নান না করাতে, তো এই দেখো তাম্রকুণ্ডটা কিন্তু খুঁজে পেয়ে বার করে নিয়েছি। তো এবার থেকে গোপালকে এইটাতেই স্নান করাবো। তো গোপালকে এই দেখো একদম ভালোভাবে স্নান করে দিয়েছি। আর দেখো গোপাল কিন্তু বেশ ভালো চকচক করছে। আর এই যে আমার হাতে এত সুন্দর জামাটা দেখছো, এটা হচ্ছে নিবেদিতা দিদি, অর্থাৎ আমার youtube এর একজন দিদি।
নিবেদিতা দিদি এইটা গোপালকে জন্মদিন উপলক্ষে গিফট করেছে, তাই সকাল সকাল গোপালকে একটা গিফট করা জামাই পরিয়ে দিলাম, তাতে দিদিরও ভালো লাগবে। আর জামাটা সত্যি কথা বলতে এতটা সুন্দর দেখতে না, পরিয়ে জানো তো গোপালকে বেশ সুন্দর লাগছিল। তো এই যে গোপু সোনাকে কিন্তু একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন গলায় একটা ফুলের মালা আর দিয়ে দেবো, যেটা আমি কালকে খুব শখ করে গোপালের জন্য কিনেছি, সেটা হচ্ছে এই যে ফুলের মুটুক। এটা আমার এত পছন্দ হয়েছে না, আর কেন বলো তো আজকে মানে এইবারের জন্মাষ্টমী নিয়ে আমার এত মানে আনন্দ বলো আয়োজন বলো, কারণ গোপালকে আমি এনেছি 2 বছর হলো, কিন্তু যেহেতু আঙ্কেলের সাথে থাকতাম তাই গোপালকে সেইভাবে জন্মাষ্টমীতে কিছুই দিতে পারিনি করে। তাই এইবারেই আমার বলতে পারো অনেক আনন্দ, গোপালকে অনেক কিছু করে দেওয়ার ইচ্ছা আছে। আর আমার হাসিটা তো দেখতেই পাচ্ছ। তো গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে গোপালের সকালের ভোগে দিয়েছি এই যে মাখন আর মিষ্টি, যেটা কিন্তু গোপুসোনার খুবই প্রিয়। তো সকালবেলা এইটা দিয়েই গোপালের সেবাটা দিয়ে নিলাম। আর জানো তো এদিকে মহাদেবের জন্য আরও ঠাকুরের জন্য মালা এনেছিলাম, তো সেগুলো না ঠাকুরকে পরিয়ে দিলাম, কারণ বাউন মশাই আসবে তো সেই সন্ধেবেলা, তাহলে সারাদিন তো ঠাকুরের গলায় মালাই থাকবে না, তো সেই জন্য পরিয়ে দিলাম। আর এই দেখো দুটো সোনার দুল আমার রাধারানীর জন্য, এগুলো কেনা না, এগুলো আমার ঘরেই ছিল, তবে একদমই নতুন, তো সেই দুটোই ভাবলাম রাধারানীকে পরিয়ে দিই। হঠাৎ করে জানো তো মাথায় এলো, তাই ভাবলাম শুভ কাজে আর দেরি করে লাভ নেই, এই দুল দুটো রাধারানীকেই দিয়ে দিই। তো ঠাকুরকে এখনও জামা কাপড় পরানো হয়নি, ওটা শোধন করার পর হবে। তো এই দেখো ঠাকুরঘর কিন্তু একদম পরিষ্কার করে গুছিয়ে রেখে চলে এলাম হচ্ছে ওপরে, কারণ সারাদিন তো আর আমার ঠাকুর নিয়ে পড়ে থাকলে হবে না, আমার ঘাড়ের ওপর একটা গোটা সংসারের দায়িত্ব আছে। তো এইদিকে এই যে জামা কাপড়গুলো কৌশিক গুছিয়ে দাও গুছিয়ে দাও করে না কান মাথা যেন তো ধরিয়ে দিচ্ছিল। তো দেখলাম না এগুলো না গোছালে সারাদিন বলেই যাবে, আমি অন্য কাজে কনসেন্ট্রেট করতে পারবো না। তো সেই জন্য দেখো এখানে আগে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিলাম, নিয়ে এই যে বিছানার নিচে একদম দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে ইস্ত্রি হয়ে যায়। তারপরে চলে এলাম সোজা রান্নাঘরে। আর আজকে না আমি আর কৌশিক একদম নির্জলা উপোস করে আছি, তবে বাপির জন্য তো রান্না করতেই হবে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিয়ে স্নান করে আবার তাহলে পুজোর দিকে যেহেতু যেতে পারবো, তাই এই রান্নাটাকে তাড়াতাড়ি করে নিই। আর বাপির জন্য ওখানে ভাত, ডাল, শাক ভাজা, স্যালাড, দই এইসব তো বাপির জন্য রেডি করে দিয়েইছি। আর এখন আমাদের জন্য একটুখানি বানিয়ে নিচ্ছে হচ্ছে আলুর দম। তো এখানে গোটা গরম মশলা জিরেটা ফোড়ন দিয়েছি, দিয়ে না এখানে আলুগুলো একটা সিটি দিয়ে নিয়েছিলাম। তো সেই সিটি দিয়ে আলুগুলোকেও একটুখানি তেলের মধ্যে ভেজে নিয়ে এখানে ওই টমেটো, আদা, কাঁচা লঙ্কা এইগুলো বাটা দিয়েছিলাম, দিয়ে মশলাটা কষতে দিয়ে দেখো এখানে একটা মিক্সিং জারের মধ্যে কাজু, কিশমিশ, চারমগজ, পোস্ত আর শুকনো লঙ্কা এইগুলোকেই একটুখানি ভালো করে পেস্ট করে নেব। বলতে পারো নিরামিষ আলুর দমে একবার এইগুলো দিয়ে দেখো এত সুন্দর খেতে লাগে না, পুরো একদম মনে হবে যেন ঠাকুরবাড়ির ভোগের আলুর দম হচ্ছে। তো কি বলো তো বড় গ্যাসে রান্না করছিলাম তো এত তাড়াতাড়ি ওটাতে সব কিছু রান্না হয়েছিলো, তার জন্য দেখলাম মশলাটা পুড়ে পুড়ে যাচ্ছিলো। তো সেটাকে আবার ছোটো গ্যাসে বসিয়ে ওই যে বাদাম বাটাটা বানালাম সেটাই এখানে দিয়ে দিলাম। আর কি বলো তো বাদাম বাটা দিলে না ক্রমাগত খুব ভালোভাবে নাড়তে হয়, নাহলে কিন্তু বাদাম লেগে যাওয়ার খুব চান্স থাকে। আর এই যে বাড়ির সামনে এসেছিলো এই যে এই গোমাতা, তো আজকে শুভ দিনে এখানে গরুকেও একটুখানি খাইয়ে দিলাম। আর জানো তো আমারও খুব ইচ্ছা ছিল যে রাধা মাধবের পায়ের কাছে একটা গোমাতা আনবো, কিন্তু না ছোটো সাইজের পেলাম না, দেখি ওটা আবার পরে ব্যবস্থা করতে হবে। তো এই দেখো এখানে বাপির খাবারটা রেডি করে দিলাম, দিয়ে এইবার যাবো হচ্ছে ওপরে।
নিচের সমস্ত কাজ শেষ হলো, বাজে হচ্ছে 12:30। আমি তো ভয় পেয়ে গেছিলাম পিসি যদি আজকে বৃষ্টি বলে না আসে, কিন্তু পিসি আমায় বাঁচিয়ে দিয়েছে, পিসি এসছে, যার ফলে তো আর বাসনটা মাজা নেই। তো এখন কাজ বলতে সকালে তো একবার স্নান করেছি, আবার এইসবগুলো ঘাটাঘাটি করলাম, তো আর একবার স্নান করে এখন ঠাকুরের রান্নার দিকে যাব। তবে যদিও সব রান্না আমি করবো না, কারণ সব কিছু আমি পারিও না, মাকে জিজ্ঞেস করে করে যতটা পারি করি, বাকিটা আবার মা আসবে, তারপরে কৌশিকের মাসি আসবে, সবাই আমাকে হেল্প করার জন্য আছে। আর আরেকটা জিনিস তোমার সাথে শেয়ার করা, সেটা হচ্ছে আজকে জন্মাষ্টমীর দিন আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আজকে ভিডিও পোস্ট করবো কিনা তোমরা বলো। তো সেখানে দেখছি তোমরা আমাকে নিয়ে এতটাই ভালোবাসো, এতটাই কেয়ার করো, তো তোমরা সেখানে বলেছো যে তোমার বাড়িতে এত বড় একটা পুজো, যদি সময় পাও তাহলেই ভিডিও পোস্ট করো। Thank you go, তোমরা যে আমার অবস্থাটা বুঝেছো, কারণ এখনও যা ভিডিওটা এডিট করা বাকি আছে না, এখনও প্রায় 2 ঘন্টা লাগবে। তো 2 ঘন্টা যদি আমি ভিডিওর দিকে দেই তাহলে আমার গোপু সোনার অনেক দেরি হয়ে যাবে। তো আজকে আর ভিডিও তো পোস্ট করিনি, কারণ তোমরা এই ভিডিওগুলো একদিন পর পরই পাবে। তো এখন আগে স্নান টান করে নিয়ে আবার ওদিকে রান্নার জোগাড় করতে হবে। চলো আবার পরে দেখা হচ্ছে।
তো এই যে এরই মধ্যে কিন্তু মাসি চলে এসেছে। তো মাসি এখানে আমাকে তালটা ছেঁচে দিচ্ছিল, আর মাসি কিন্তু নারকোল কুড়িয়ে দিয়েছে। এছাড়া টুকটাক আমার হাতে হাতে অনেক কিছু করে দিয়েছে, মানে ধরো এই যে এখন তালের বড়া হবে, তারপরে মালপোয়া হবে, সমস্ত ব্যাটারগুলো কিন্তু মাসি রেডি করে দিয়েছিল, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসে করছিলাম। তো এখানে দেখো প্রথমেই করে নিচ্ছি হচ্ছে সুজি। তো কী বলো তো, সুজি জিনিসটা তো খুবই সহজ, কিন্তু যেহেতু ঠাকুরের জন্য এখনও কোনো দিন বানাইনি আর এইরকম পেতলের কড়াইতে এখনও কোনো দিন করিনি, আমার কিন্তু আজকে রান্না করতে প্রচণ্ড ভয় লাগছিল। তো দেখো এখানে এখন সাদা লুচি করব, তো সেই জন্য আমি এখানে ময়দা মাখছি আর মাসি ওদিকে তালটাকে ছেঁচে দিচ্ছিল। তো ময়দা মাখা তো হয়ে গেছে, এবার এক এক করে গোপু সোনার জন্য ফুলকো ফুলকো লুচিগুলো ভেজে নেওয়া যাক। আর জানো তো এগুলো করছি আর শুধু গোপালকে ডাকছি, ঠাকুর আমি যেন সব কিছু ঠিকঠাক করে করতে পারি, আমি যেন সব কিছু ঠিকঠাক করে করতে পারি। কারণ শাশুড়ি মার কাছ থেকে তো এগুলো কোনোদিন আর শেখার সুযোগ হলো না, সমস্তটাকেই আমায় নিজে নিজেই শিখতে হচ্ছে। তো দেখো এই দেখো গোপালের জন্য কিন্তু ফুলকো ফুলকো লুচি একদম রেডি হয়ে গেছে। আর এই লুচিগুলো করার পরেই কিন্তু বানাবো হচ্ছে তালের বড়া। মাসির ব্যাটার একদম রেডি। আর এই যে আমার কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেওয়াও শুরু হয়ে গেছে। আর তালের বড়া আর কি বলবো বলো, আমি এখনও জীবনে কোনো দিন বানাইনি। লুচি যাও বা বানানো অভ্যেস আছে, লুচি সুজি, তালের বড়া তো কোনো দিন নিজে হাতে বানাইনি। যখন তেলে দিয়েছি এত ভয় লাগছে না যে বড়াগুলো উঠবে তো, ঠিকঠাক হবে তো, লোককে প্রসাদে দিতে পারবো তো, মানে একদম বলতে পারো যদি না হতো না এত খারাপ লাগতো আমার। তো এইদিকে বানিয়ে নিচ্ছি হচ্ছে তালের বড়া, পর হচ্ছে তালের লুচি। তো এক এক করে জানো তো গোপুসোনার নাম করে সব কিছুই কিন্তু আমার একদম ভালোভাবে হচ্ছিলো। তো মাসি এখানে এখন মালপোয়ার ব্যাটারটা রেডি করে দিচ্ছে, আর আমি দেখছিলাম যে ঠিকঠাক মানে আমি কড়ার মধ্যে ছাড়তে পারবো কিনা, বেশি মোটা বা বেশি পাতলা হয়েছে কিনা। তো দেখলাম একদম ঠিকঠাক আছে। তো এখন এই যে এক এক করে মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। তো চলো এদিকের কাজগুলো করতে করতে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নিই।
তো আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল যে টুম্পা গড়াই দিদিভাই, বিনা কুট্টি দাস, সঙ্গীতা কর্মকার, কল্যাণী হেসেল, Shashwati Chowdhury, Priya Soumen, Sujit Priya, Pushpa Jayaswari blog, Debolina official, Monika simple lifestyle, Sonia Guha, SD life, Priya's kitchen, Mou simple lifestyle, Sharmistha Ballabh দিদিভাই, Sangeeta Bhaskar, Dipa, Jayashree Biswas, Soma Karmakar, Soma's daily blog, Sabana blogs, Agamani Pal, Tumpa Gorai দিদিভাই আর অঙ্কিতা রয়। তো thank you তোমাদেরকে। তো এদিকে দেখো অনেকটাই কাজ হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু মাও চলে এসেছে। তো মা ওখানে এখন গোপালের জন্য ক্ষীর, তালের ক্ষীর আর নাড়ুটা করে দিচ্ছে। আর এরই মধ্যে আমি একটু আলতা পরে একটুখানি গয়নাগাটি পরেই সাজুগুজু করে নিলাম, নাহলে না সবাই বলছিল বাড়ির পুজো এইরকমভাবে নাইটি পরে বসে আছিস। তাদেরকে আমি কি করে বোঝাই বলো তো, এই যে নাইটিটা পরে যে এতগুলো কাজ করতে পেরেছি, যদি কাপড় পরে করতে যেতাম নিঘাত আমি পারতাম না। কারণ আগের দিন আমি এমনিতেই সিঁড়ির থেকে পড়ে যাচ্ছিলাম, তাও কিন্তু নর্মাল যে বাড়িতে প্লাজো আর টপগুলো পরি সেটা পরেই। তো এইদিকে সমস্ত গোপালের জন্য খাবারগুলো তৈরি হয়ে গেছে, এখন সুন্দর করে থালার মধ্যে সাজাচ্ছি। আর জানো তো এই মুহূর্তটায় আমার এত আনন্দ লাগছিল না যে যতটা আমি করব ভেবেছিলাম ততটা যে করে উঠতে পেরেছি। আমি যে কী ভয়ে ছিলাম না, আমি আজ দুদিন থেকে মাকে বলছিলাম ও মামা করে উঠতে পারবো তো, সব কিছু গুছিয়ে উঠতে পারবো তো। আর কি বলো তো, মারও যেহেতু বাড়িতে গোপাল আছে, তো মাকেও তো মা আর কি সকালবেলা উঠেই তো চলে আসতে পারবে না, মাকে ওই দিকটা সেরে আসতে হবে। তো এই দেখো সমস্ত কিন্তু সাজিয়ে গুছিয়ে ঠাকুরের সামনে দেওয়া হয়ে গেছে। এখানে তালের লুচি, এমনি লুচি, মালপোয়া, তালের বড়া, এদিকে রয়েছে তালের ক্ষীর, এমনি সাদা ক্ষীর, আর এইদিকে রয়েছে হচ্ছে গোপালের জন্য লাড্ডু, 5 রকম মিষ্টি, দই আর ফল রয়েছে। তো সমস্ত কিছু দিয়ে এখানে খুব সুন্দর করে মানে যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে সাজিয়ে নিয়েছি। দিয়ে এখন কিন্তু এর মধ্যে বাউন মশাইও চলে এসেছে। তো এই যে এখানে এখন নারায়ণ শিলাকে ঠাকুরমশাই স্নান করিয়ে ওখানে বসাচ্ছেন। আর এর মধ্যে কিন্তু আমাদের পুজো শুরু হয়ে গেছে। এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 5:30। আর চলো এবার আমার জীবনের এই সুন্দর মুহূর্তটার সাক্ষী তোমরাও হয়ে থাকো। আর এখন বলতে পারো মানে আরও একটা সুন্দর মুহূর্ত, এখানে বাউন মশাইয়ের হাত ধরে কৌশিক রাধা আর কৃষ্ণকে সিংহাসনের মধ্যে বসিয়ে নিচ্ছে। এই মুহূর্তটা যে আমার কাছে কি পছন্দের আর কতটা ভালো লাগার তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে অবশেষে যে স্বপ্নটা দেখে এসেছি সেই স্বপ্নটা আজকে আমি পূরণ করতে পেরেছি। আমার ঘরে রাধাকৃষ্ণের প্রতিষ্ঠা হলে এর থেকে আনন্দের আমার কাছে আর কিচ্ছু নেই গো।
আর এখন ঘড়ির কাঁটায় প্রায় ওই ধরো 8টা মতো বাজে, সমস্ত পুজো টুজো শেষ হলো। অবশেষে আমার বলতে পারো বারবার একই কথা বলছি, আমার স্বপ্ন পূরণ হলো। আর দেখো তো সিংহাসনটা কেমন লাগছে রাধারানী আর কৃষ্ণকে বসে। তো এখন এই যে অনেকটাই যেহেতু রাত হয়ে গেছে না, তাড়াতাড়ি প্রসাদগুলো সমস্ত বেড়ে বেড়ে সবার বাড়িতে দিয়ে আসতে হবে, কারণ কত রাতেই বা যাবো বলো। আর এগুলো এমনই প্রসাদ, এগুলো তো আর পরের দিন দেওয়া যাবে না। তাই তাড়াতাড়ি করে মাও একটুখানি হাত লাগিয়ে দিল, কারণ মা হাত না লাগালে এত তাড়াতাড়ি আমি করে উঠতে পারতাম না। তো সমস্ত কিছু শেষে আমার যেন রাধা আর কৃষ্ণকে দেখেই শেষ হচ্ছে না, মানে এমন একটা ফিলিংস না সত্যি গো, এটাকে ভাষায় বলার মতো না। আর আমার রাধারানী আর কৃষ্ণকে সেজে গুজে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
এই রাত 9টা বাজতে 5, ফাইনালি মানে পুজো টুজো দিয়ে সমস্ত কিছু প্রসাদ তোসাদ দিয়ে সমস্ত কিছু শেষ হলো। এই জামা কাপড় ঘরের মধ্যে ঝুলছে, কারণ আজকে এত বৃষ্টি ছিল কিচ্ছু শুকায়নি, চারিদিকে জামা কাপড় আর ওইদিকে রান্নাঘরের অবস্থা তো খুব খারাপ। এখন ওগুলো আমার দুদিন লাগবে শুধু পরিষ্কারই করতে। যাক বাবা, একটা বড় কাজ ছিল আজকে উদ্ধার হলো। আর রাধা মাধবকে সেজে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এখনও বেশ কিছু কাজ আছে, এখনও বাপিকে খেতে দিতে হবে, তারপরে আজকে মাসি রয়েছে, মাসিকেও খেতে দিতে হবে, সাথে আমাদেরও খেতে হবে। কী বলতো, উপোস টোপোস করার পর না কি জানি আমার আর খেতে ইচ্ছা করে না, মনে হয় যা হবে আবার কালকে। তো আজকে আর ভেবেছিলাম সাজুগুজু করবো, কিন্তু কাজের চাপে আর হয়ে ওঠেনি। এই টুকটাক এই জিনিস কটাই করেছিলাম, আবার তাও মনে হচ্ছে কটা খুলতে পারলে বাঁচি, এত গরম লাগছে। তো এখন সবার আগে দরকার হচ্ছে ঘরটা মোছা, সারা ঘর একদম চ্যাট চ্যাট করছে এইসব মিষ্টি মিষ্টির রসে। তো চলো এখন কাজগুলো সেরে নিয়ে আবার পরে দেখা হচ্ছে।
আর এখন এই 10টা মতো বাজে, ওদিকে টেবিলে মাসিকে আর বাপিকে খেতে দিয়ে এদিকে চলে এলাম হচ্ছে ঠাকুরের এইগুলো পরিষ্কার করতে। আর জানো তো এইগুলো খুলতে আমার এত কষ্ট লাগছিল না, স্পেশালি এই তুলসীর মালাটা এত আনন্দ করে গেঁথেছিলাম, কিন্তু সবই বলো তো দিনের শেষে খুলে ফেলতেই হয়।
বাজে এখন হচ্ছে প্রায় 11:40। আজকের মতো সমস্ত কিছু শেষ। লাস্টে কী বলো তো, ঠাকুরটা ওখানে পরিষ্কার করলাম, তো ওটা করতে গিয়ে প্রায় অনেকটা সময় লেগেছে, কারণ রাধা মাধবকে নিয়ে তো বেশ হাতের মধ্যে এখনও সেট হয়নি, হাত দিতে না একটু ভয় ভয় লাগছিল। তবে সবথেকে বড় কথা কী বলো তো, আমি যে সমস্তটা সামলে উঠতে পেরেছি এটাই আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার। আমি তো প্রচণ্ড টেনশনে ছিলাম যে সব কিছু ম্যানেজ করতে পারবো কি না, যতই মা থাকুক মাসি থাকুক, তাও একটা নিজের মধ্যে থাকা দরকার যে না আমি পেরেছি কি আমি পারিনি। তো নিজের মধ্যে একটু বিশ্বাস এসেছে যে না আমি এবার থেকে ঠাকুরকে রান্না করে দিতে পারবো। আর রাধা মাধবকে আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। চলো আজকে আর শরীর দিচ্ছে না, এখন আমি যদি বিছানায় শুয়ে পড়ি আমি আর নেই, আবার কালকে সকালে। আর যদি এখনও জেগে বসতে গিয়ে এখনও কিন্তু বহুক্ষণ জাগতে পারবো, শরীরের কন্ডিশনটাই এরকম হয়ে রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলো না। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।